মাম্মা কি করছিস তুই?
এটা কি এটা?
কি করছো তুমি এটা? নিচে বসেছো কেন?
নিচে আমি।
Good morning Mommy Betu Time family, welcome back to my channel. আমি ঋতুপর্ণা চলে এসেছি তোমাদের কাছে আমার নতুন একটা ভ্লগ নিয়ে। আজকে হচ্ছে 5 তারিখ। এখন বাবিনকে স্নান টান করিয়ে একেবারে রেডি করিয়ে দেবো। রেডি করিয়ে মা সরস্বতীর সামনে বইসাইট করাবো। ঠাকুরমশাই বলেছিল বুধবার দিনকে আর কি বইসাইট করাতে, তো আজকে এই বইসাইটটা করাবো। আর ছোটোবেলার কথা না খুব মনে পড়ছে, মানে ওই দই খই মাখাটা কতক্ষণে খাবো, মানে সকালে স্নান করে বইসাইট করে দেন তারপর মানে কোনো রকমের আর কি ওই বইটা খুলে মা সরস্বতীর সামনে তাড়াতাড়ি করে পড়েই আর কি মানে ওই দই খইটা যে খাবো না, ওটা খেতে দারুণ লাগে। বাবিন কতটা খাবে আমি জানি না, বাট ওই একটু মানে নিয়মের জন্য আর কি মুখে দেবো ওকে। আর বাবিনের নতুন জামা আছে দুর্গাপুজোর, তো ইচ্ছা আছে ওইখান থেকে একটা নতুন জামা বাবিনকে পরিয়ে দেবো। তো চলো যাই হোক, আজকের দিনটা আমি এখান থেকেই শুরু করছি, আর আজকের ব্লগটাও কিন্তু আমি ঠিক এখান থেকেই শুরু করছি। তোমাদেরকে বললাম না যে বাবিনকে নতুন জামা পরাবো, পুজোর আছে নতুন জামা, তো এই যে এই জামাটা আমি তোমাদের সাথে ব্লগে শেয়ার করেছিলাম দুর্গাপুজোর শপিংয়ের ব্লগটাতে, তো এই জামাটাই বাবিনকে পরাবো। আজকে ঘর মোছার সময়, সকালবেলাতে ঘর মোছার সময় একটা জিনিস চোখে পড়লো, চলো তোমাদেরকে দেখিয়ে দিই একটুখানি। এই যে মা সরস্বতী, আর ছোটোবেলার দিয়ে আমরা কি জানি মা সরস্বতীর সামনে সবসময় বই খাতা রাখতে হয়, আর আমার ছেলে কি রেখেছে দেখো। মাম্মা কি করছিস তুই?
এটা কি এটা?
কি করছো তুমি এটা?
এটা নিচে আমি কাজ করব।
নিচে বসেছো কেন? কি কাজ করবে?
তোমার জামা।
ও তুমি আমার এই কুচিটা ধরে দেবে?
হুম।
কি করবে এই কুচিটা ধরে দিয়ে?
খুশি?
হুম,
বাবা চাই দিয়ে দেবেন, আমি দিচ্ছি।
ও আজকে বাবা সাজিয়ে দেবে না, তুমি সাজিয়ে দেবে আমাকে?
হুম হুম
আহারে, এদিকে আসো একটু উমা দিদি। ছোট্ট বেবিতা, ছোট বেবিতা এসেছে আমার কুচি ধরতে। হয়ে গেছে, ধরা হয়ে গেছে?
হুম
এবার আমি পরে ফেলবো শাড়িটা।
হুম।
ভাল লাগছে আমাকে শাড়ি পরে? ও হ্যাঁ, পরছি তো, পরছি তো।
মা পড় না, পড়।
স্নান করে এসে শাড়ি পরছি। অন্যান্য সময় কোথাও যাওয়ার সময় আমার বর আমাকে কুচিটা ধরে দেয়, কারণ আমার বাড়িতে কুচি ধরে দেওয়ার কেউ নেই, তো বরই ধরে দেয়। এক এক সময় আমি নিজে একা একাও করে নিই, বাট হঠাৎ দেখি ছেলে এসে, মানে আমি যেই কুচিটা করছি এসে বলছে মা আমি সাজিয়ে দেবো, বাবা সাজিয়ে দেবে না আজকে। আমি বলছি দাঁড়া আমি ভিডিওটা করি, তুই পড়লে তোকে আমি দেখাবো।
মা আমি চাই দিয়ে দেবো, মা আমি চাই দিয়ে দেবো।
কতটা ভালো ছেলে আমার। হ্যাঁ, আবার বলছে মা আমি সুন্দর করে তোমাকে শাড়ি পরিয়ে দিচ্ছি, আয়নাতে দেখো, আয়নাতে দেখো।
কে সাজিয়ে দিয়েছে মাকে আজকে?
আমি শাড়ি পরে দিয়েছি।
ও, আমার পুকুশ আমাকে আজকে শাড়ি পরিয়ে দিয়েছে। ছোট্ট বেবি, এটা আমার ছোট্ট বেবি, মিট্টি বেবি। আজকে আবার নিজে একা একা প্যান্ট পরেছে, নিজের প্যান্টটা নিজে একা একাই প্যান্ট পরেছে।
এই দেখো
আবার বলছে মা হাগিস পরবো না। আমি বলছি না না, বাড়িতেই তো থাকবো, হাগিস পরতে হবে না। শুধু জামাটা খুলতে পারেনি, তাই বলছে মা এটা পাচ্ছি না, তুমি পরিয়ে দাও। বড় হয়ে যাচ্ছে আমার ছোট্টটা, আর ছোট্ট বেবি তো বড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে, তাই না?
মাথা করে দাও না, মাথা করে দাও না।
হ্যাঁ চলো, তো বাবিনকেও রেডি করিয়ে দিই, আমিও তাড়াতাড়ি করে রেডিটা হয়ে নিই। ভালো করে মাথা নিচু করে নম করো, মাথা নিচু করে করেছো? নম করেছো তো? ঠিক আছে। নম সরস্বতী নম দেবো তো বাবা, আগে আমরা লিখে নিই।
না আমাকে দাও না, আমাকে
বলো নম।
নমো নমো
হ্যাঁ, এবার নমস্কার করে নাও মা সরস্বতীকে। হ্যাঁ, এবার এটা নাও, এটা এটা ধরো, এটা ধরো, এইরকম হবে। হ্যাঁ বলো, বলো
বিদা নমো নমকে নমো নমো
না, বলো নমো। ওরকম ভাবে করলে আমি কি করে লেখাই বাবা? ঠিক আছে, তুমি লিখবে তো, দাঁড়াও। বলো সরস্বতী
সত্যি সত্যি
নমো।
নমো
আবার বলো নমো,
আবার নমো বিদা
না সরস্বতী নমস্কার করো।
আমি একা একা
হুম, U R S T U V W X Y Z.
U R A T U V W X O Z O U আমি
O নমো নমো। এবার আমরা কি করব? এবার আমরা বই পড়বো। হ্যাঁ,
কি বলবে তোমার
ক ক খ পড়বো। হ্যাঁ,
বলবো না, আমি
ছাগল ছানা লাফিয়ে চলে, জয়ে জাহাজ ভাসে সাগর জলে, ঝয়ে ঝাড়ু হাতে এলো কানাই, ইয়য়।
না
কি করছো তুমি? তুমি অ্যাপেল লিখছো? ঠিক আছে লেখো, এবিসিডির ওপর দিয়ে লেখো। তুই তো এখন খিচিমিচি করবি, দুষ্টুমি করবি। দুষ্টুমি করবি না? ঠিক আছে। নম করেছো? ঠিক আছে।
ও দেখেছি, ও পি দেখেছি।
হুম হুম, বাবার কোলে বসে লেখাপড়া করছো? তাই? ঠিক আছে, লেখাপড়া করো। হ্যাঁ, আমি দই খইটা মেখে নিই, ঠিক আছে? হুম।
না এদিকে আয়, খাইয়ে দিই, দাঁড়াও।
কি খাইনি?
আগে আগে ঠাকুরকে নম করো, মাকে নম করো, একটুখানি খাইয়ে দিও। দেখি। এখন এই যে আমি এইদিকে বসে পড়েছি দই খই নিয়ে, আর এই যে বাবিন এইদিকে মিষ্টি খাচ্ছে না বাবা?
আমি এটা খাচ্ছি তো।
হ্যাঁ, একটুখানি দই খই দিয়েছি, ও মিষ্টি জিনিস খেতে এমনিতেও ভালোবাসে, আর যেহেতু মিষ্টি দই তাই খেয়েছে একটুখানি। আর এই যে আমি এখন তাড়াতাড়ি খেয়ে নিই।
হেলিকপ্টার।
তো ওইদিকে তো আমি রান্না বান্না বসিয়ে দিয়েছি, আর দুদিন ধরে সকাল সকাল স্নান করা হচ্ছে বলে ঠান্ডাটাও আমার লেগে গেছে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই আজকে কী কী রান্না বান্না হচ্ছে আমাদের বাড়িতে। এইদিকে ভাতটা হচ্ছে, তো এদিকে আমার আলু ফুলকপি ভাজা হয়ে গেছে, জলটা ফুটে গেছে। এখন আমি ট্যাংরা মাছগুলোকে এক এক করে দিয়ে দেবো। কি করছিস পুকুশ?
সব দেখছে,
চক দিয়ে কি করছিস? তুই তো পড়াশোনা হচ্ছে?
সব দেখছে। হ্যাঁ,
কি ধরনের পড়াশোনা? একটা চক এক মিনিটে শেষ। হ্যাঁ, তো এই যে মা সরস্বতী ঠাকুরকে একদম ঠাকুর ঘরে বসিয়ে দিয়েছি। ঠাকুর ঘর মানে ওই আর কি, ঠাকুরের সিংহাসনের পাশে এখানেই থাকবে মা সরস্বতী। তো তো এইদিকে বাবিন দুষ্টুমি শুরু করে দিয়েছে। মা সরস্বতী ঠাকুরকে এখানে বসানোর পর থেকেই ও খালি এসে এসে কি সুন্দর কি সুন্দর করে যাচ্ছে। কি সুন্দর, এটা সুন্দর। ওটা তো ছিঁড়ে দিবি মনে হচ্ছে। হ্যাঁ, খালি মালাটা ধরে ধরে বলছে সুন্দর, আর ওই পাশের চাঁদ মালাটা ধরে। ও বাবা, ঠাকুর পড়ে যাবে বাবা, এদিকে সরে এসো তুমি। ঠিক আছে, এখন ঠাকুরকে টাটা দিয়ে দাও, বলো টাটা, পরে কথা হবে। চলো এবার, চলো চলো ওইদিকে চলো, ওইদিকে চলো।
মামা, এটা দেখতে কেন?
হ্যাঁ চলো এবার নমস্কার করে চলো ওইদিকে। টাটা দিয়ে দাও।
টাটা।
কি করবি তুই এতটা বোরোলিন নিয়ে?
আমি তোমার বাবাকে বেডে মাখাবো।
বাবাকে এখন পেটে মাখাবি? এতটা বোরোলিন নিয়ে এখন বাবার পিঠে মাখাচ্ছিস? কি হয়েছে বাবার পিঠে? পিঠের মধ্যে কি করেছে? সবসময় বদমাইশি করতেই লাগবে? ইস, এই হয়েছে তোর বদমাইশি?
না
ওটা মোচ, বাবার পিঠ থেকে ওটা মুছে দে, মুছে দাও, নাহলে বাবা ঘুম থেকে উঠে দেখলে কিন্তু রেগে যাবে।
না না, মরবো না।
দেখো আমায় পায়ে মাখতে দেখে, ওরও নাকি পায়ে লাগে এই বয়সে। এটা কি হচ্ছে? এগুলো কি বদমাইশি? হ্যাঁ,
এই দেখো হেলিকপ্টার, আমি
আবার বলছিস ফটো তোল?
হেলিকপ্টার উপরে উঠেছি।
এটা হেলিকপ্টারের ওপরে উঠেছিস তুই? হ্যাঁ, নিচে বাবার লাগবে না ব্যথা? দেখো বাবার পুরো গায়ের ওপরে বালিশ দিয়ে ঢেকে দিয়েছে।
না, আমি হেলিকপ্টার দেবো, আমি হেলিকপ্টার উপরে যাবো না, না উপরে যাবো না,
পড়ে যাবি মা, পড়ে যাবি ওই দিক দিয়ে। নিচে নামো, আসো।
না।
ওরম করে না দুষ্টু বাবা, এদিকে আসো। হ্যালো, তো এখন আমাদের ডিনার করা কমপ্লিট। বাবিনেরও ডিনার হয়ে গেছে, আমারও ডিনার হয়ে গেছে। দেন ফোনটা ঘাঁটতে ঘাঁটতে আমার মনে পড়লো যে আমি তো ব্লগটা এন্ড করিনি, তো সেই কারণে ভাবলাম যে ব্লগটা তাহলে এন্ড করা যাক। তো মাম্মাম সবাইকে বলে দাও গুড নাইট।
Good night.
তো চলো ব্লগটা এন্ড করে ফেলি। তো আজকে আমার এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও। টাটা, তোমরা সবাই খুব ভালো থেকো।
ভালো Good night.
Good night.
না,
টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে বা নেক্সট মিনি ব্লগে।
টাটা। দেখবো।